পাখি ডাকা সুন্দর একটা সকালের নতুন আরেকটা দিনের ভ্লগে সবাইকে স্বাগতম। আজ রবিবার, আজকে কোথাও যাওয়ার প্ল্যান নাই, বাচ্চারা সবাই বাসায়, আমরাও সবাই বাসায়। সো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, এখন বাজে সকাল সাড়ে নয়টা, আমি মুখ হাত ধুয়েই চলে এসেছি বাগানে। আর আজকে রোদ ওঠে নাই, আর খুব সুন্দর একটা মিষ্টি ঝিরিঝিরি বাতাস। তো বাগানে এসে কি যে ভালো লাগছে, এখন মনে হচ্ছে এক কাপ কফি এনে বাগানে হাঁটলে আরও ভালো লাগতো, বাট আজকে কফি খেতে ইচ্ছে করছে না। আর সকাল সকাল বাগানটায় হাঁটতেই কেন জানি অনেক বেশি ভালো লাগছে। আজকে আর কোথাও বের হব না। নর্মালি রবিবারে তো আমরা সবাই কোথাও না কোথাও যাই, কিন্তু আজকে বাগানটা ক্লিন করবে বলে আমরা কোথাও যাওয়ার প্ল্যান করিনি। বাচ্চারাও সবাই বাসায়, বিকালের দিকে হয়তো বা আমার ভাইরা চলে আসবে। সো এই তো সব নাস্তা টাস্তা খেয়ে লেগে গিয়েছেন আমাদের স্মার্ট মালি বাগান ক্লিন করতে। এত বড় বাগান আসলে ক্লিন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার, আর বাইরে থেকে লোক আনলেও অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। শুধুমাত্র আমাদের এই যে ফেন্সের যে গাছ আছে সেটা লোক এনে বছরে একবার মানে কাটানো হয়েছে এই বছর। নর্মালি ওই কাটে, এবছর সময় পায়নি এদিকে কাটিয়েছে, তো অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। আসলে বাগান একটা মেনটেন করা খুবই মানে এক্সপেন্সিভ, সো নিজেরাই করতে হয়, কিন্তু নিজেরা সময় পাওয়া খুব টাফ।
ওইটা ওইটা নেওয়া যাবে না
আর এই যে দেখেন আমার ফুল ফোটা শুরু হয়ে গেছে, গ্ল্যাডিওলাসের প্রথম প্রথম স্টিক এটা, এটা এখন নিয়ে যাব গাছে।
মাত্র ফুটে না? গত বছর তো ফুটছিল, এই বছর তো সব
এই সামার আসলে আমাদের এই একটা সুন্দর হয়, গ্ল্যাডিওলাস বিভিন্ন কালারে ফোটে, আর আমি ঘরে নিয়ে সাজাই। ফুল ঘরে সাজাতে, নিজের গাছের ফুল সাজানোর মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ। সো যাই হোক, যখন আমি বাগানে এরকম একা একা হাঁটি বা একা একা কাজগুলো করি, অনেক অনেক চিন্তা মাথায় চলে আসে। সো আজকে হাঁটছিলাম আর কাজগুলো করছিলাম, মনে হচ্ছিল যে অনেক সময় আছে না, কেউ আমাদের পিছনে আমাদেরকে নিয়ে সমালোচনা করলে আমরা খুব রাগ করি যে ও আমাকে নিয়ে এরকম কথা বললো কেন, ও আমাকে ওরকম কথা বললো কেন। আসলে কি আমরা রাগ করে কি তাদের মুখ থামাতে পারি? থামাতে কিন্তু পারি না। তাই কি করা উচিত জানেন? আমি যেটা করি, কারণ আপনি যখনই কারোর চেয়ে বেশি যোগ্য হয়ে যাবেন বা যখনই কারোর চেয়ে বেশি ভালো কিছু করবেন, তখনই কিন্তু আপনাকে নিয়ে সমালোচনা করবে। সো আমাকে নিয়ে যখন কেউ পেছনে কথা বলে বা সমালোচনা করে, আমি তখন চিন্তা করি যে ডেফিনেটলি আমি এমন কোনো কাজ করেছি বা এমন ভালো কিছু করেছি যেটার জন্যই তারা এরকম বলছে। হ্যাঁ, যদি নিজে কোনো খারাপ কাজ করে থাকি সেটা তো নিজে বুঝতেই পারি, কিন্তু কোনো খারাপ কাজ সজ্ঞানে না করার পরও যখন সমালোচনা হয় তখন এটাই ভাবতে হবে। ফর এক্সাম্পল, আমরা যখন প্রথম বাড়ি কিনলাম, সো আমরা কিনেছি আমাদের পছন্দ মতন, আমাদের সাধ্যের মধ্যে। ইভেন বাড়িটা কেনার আগে কিন্তু কাউকে একবার বলিও নেই যে আমি বাড়ি কিনবো বা কিছু, কারণ আমরা বলতে পছন্দ করি না। কিন্তু তারপরেও কিছু মানুষ আছে সেটা নিয়ে একটা সমালোচনা করেছে, আলোচনা করেছে। সো এটা নিয়ে অনেকেই আমাকে এসে বলেছে যে ও এটা বলেছে, ও সেটা বলেছে, বাট আমার কথা আমি একটু মাইন্ড করি নেই। অনেকে হয়তো বা ভাবতে পারছেন যে এটা আমি হয়তো বা বলার জন্য বলছি, আসলে কিন্তু তা না। আমি আসলেই এইভাবে পজিটিভলি নিই, কারণ এত বেশি বেশি নেগেটিভিটি যদি নিজের মধ্যে ঢুকাতে থাকি না, তখন নিজের মনেও একটা অশান্তি হয়। তখন নিজে আমি যদি ভাবি কেন এটা বললো, কেন ওটা বললো, এরকম ভাবলে কিন্তু নিজের মধ্যেও একটা অশান্তির সৃষ্টি হয়। তার চেয়ে কে কি বলছে বলুক, সবসময় চিন্তা করতে হবে যে আমি ডেফিনেটলি তাদের চেয়ে ভালো কিছু করেছি, এই জন্যই হয়তোবা আমারকে নিয়ে তারা কথা বলছে। যাই হোক, আজকে এই তো বিকালের দিকে আমার ভাইয়েরা এসেছে, তাদের জন্য একটু রান্নাবান্না করছি। আজকে লাউ শাক ছিল বাসায়, লাউ শাক দিয়ে দুইটা রান্না করব। সো একটা হচ্ছে লাউ লাউ পাতা কুচির সাথে ডাল আর চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে একসাথে একটা পাকোড়া। এটার ভিডিও করতে আমার একদম মনে নাই, কারণ বাসায় যখন সবাই মিলে একসাথে গল্প গুজবে বসি, ভিডিও টিডিও তেমন করা হয় না। আর আরেকটা রেসিপি করব, সেটা আপনাদের সাথে দেখাবো। আর চিন্তা করলাম যে না, আপনাদের সাথে এই কথাটা আলোচনা করি। কয়েকদিন ধরে খুব দেখছি, আর কিছু কিছু মানুষ আছে, মানে কি বলবো, তারা নিজেদেরকে ভাবে তারা ফেরেশতা, কোনো দিন কোনো দোষ ধরেন করে না বা কোনো খারাপ কাজ কখনো করতেই পারে না। অথচ তারা কিন্তু সবচেয়ে বড় খারাপ কাজটাই করছে অন্যের সমালোচনা করে, অন্যের গীবত করে। কারণ অন্যের সমালোচনা করলে কিন্তু সে কখনোই ভালো মানুষ হতে পারে না। অন্যের সমালোচনা করে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিলেন, আপনি কিন্তু নিজে ভালো মানুষ, নিজেকে ভালো মানুষ বলতে পারবেন না। কারণ পরচর্চাকারী কিন্তু কখনোই ভালো স্বভাবের হয় না। যদি আপনি ভালো মানুষই হতেন তাহলে আত্মসমালোচনা করতেন, নিজেকে নিয়ে চিন্তা করতেন, নিজের দোষ ত্রুটিগুলোকে শুধরানোর চেষ্টা করতেন। তা না করে কি করে, কে কি করলো, কে কি বললো, কে আর কি হলো, সেটা নিয়ে একটা ফেসবুকে বড় বড় স্ট্যাটাস দেয়। মানে <clears throat> আবার তারা নিজেদেরকে খুব সত্যবাদী, শিক্ষিত, খুব ভালো ভালো ফ্যামিলির মানুষ দাবি করে। মানে আমার না হাসি পায় যে আল্লাহ, কোন দুনিয়াতে চলে আসলাম। আগে ফেসবুক ছিল না, আগে এস মানুষ বসে মানে পাড়ায় পাড়ায় যেরকম আড্ডা দিত, আমার মা খালারা বলতো যে এইগুলো খুব খারাপ কাজ। আর এখন দেখি ওই পাড়ায় পাড়ায় আড্ডাটা বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু ফেসবুকে বসে মানুষের বিষোদ্গার করাটা কিন্তু একেবারেই বন্ধ হয়নি। সো আমি বসে বসে দেখি আর খুব মজা পাই, আর মানে খুবই মজা পাই যে কি করছে মানুষ, আবার এরাই নিজেদেরকে খুব সত্যবাদী যুধিষ্ঠির দাবি করে। সো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে, কেউ যদি আপনার সমালোচনা করে, কেউ যদি আপনার পিছনে কথা বলে, মন খারাপ না করে গর্ববোধ করবেন, নিজে নিজে প্রাউড ফিল করবেন যে maybe I have done something right, so that's why the people are so jealous of me and they're talking behind my backs.
সো আমি এই থিওরিতেই বিশ্বাস করি। আগে আমিও খুব কষ্ট পেতাম, ও আমাকে নিয়ে এরকম বলছে কেন, বাট যখন এখন বয়স বেড়েছে, নিজের সংসার হয়েছে, নিজের বাচ্চা কাচ্চা হয়েছে, এখন মনে হয় যে আসলে যাদের বলার তারা বলবেই, আপনি যাই করেন না কেন তারা কথা বলবেই। তবে এটা ঠিক হয়তোবা আপনি তাদের চেয়ে ভালো কিছু করেন বা আপনি তাদের চেয়ে একটু বেটার পজিশনে আছেন, এই জন্যই তারা এরকম আপনার পিছে লাগবে এবং আপনাকে নিয়ে সমালোচনা করবে। সো আর দেখবেন তারা আবার নিজেদেরকে খুব বড় ভাববে, কিন্তু তারা যদি বড়ই হতো তাহলে অন্যকে নিয়ে সমালোচনা করতো না। যাই হোক, একটা সুন্দর দিন আজকে পার করলাম, ফ্যামিলি সবাই একসাথে এক খাওয়া দাওয়া করেছি, রান্নাবান্না করেছি, মানে সারাটা দিন আজকে বাগানেই কেটেছে। এ তো রাতের বেলা, মানে রাতে কত, এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন এসেছি রান্না করতে, টুকটাক একটু রান্না করব, কারণ সবাই মিলে একসাথে ডিনার করব। সো এভাবেই আমার উইকেন্ডটা কেটে যায়। আমি জানি মোটামুটি সবারই উইকেন্ডটা এরকম রিল্যাক্স কাটে। আর আমরা তো বলেছি, আমি তো বলেছি যে রবিবারে আমি ইউজুয়ালি রান্না করি না, বাট আজকে রান্না করলাম সবাই মিলে একসাথে খাবো বলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে মাঝে মাঝে একটু নিজের মনের কথা শেয়ার করি, আপনারা কিছু মনে করেন না তো? আসলে মনে করলেও কিছু করার নাই, কারণ এই চ্যানেলটাতে আমি চেষ্টা করি যে আমার নিজের ভাবনাগুলোকে তুলে ধরার, নিজের মানে চিন্তাগুলোকে তুলে ধরার। হয়তোবা কাউকে না কাউকে পৃথিবীর কোনো না কোনো ভাবে আমি মোটিভেট করতে পারবো। সো আল্লাহ হাফেজ।